খাগড়াছড়ির দীঘিনালায় সম্প্রতি সংঘটিত ঘটনার সুষ্ঠু তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ পার্বত্য চট্টগ্রাম এলাকা পরিদর্শন ও পাহাড়ি বিভিন্ন নৃগোষ্ঠী সহ স্থানীয় নেতৃবৃন্দ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে সভা শেষে তিনি কথা জানান। রিপোর্ট আরিফিন মাসুদের।
খাগড়াছড়ির দীঘিনালার ঘটনায় উদ্ভূত পরিস্থিতিতে শনিবার পার্বত্য এলাকা পরিদর্শন করেন অন্তর্বর্তীকালীন সরকারের তিন উপদেষ্টা। পরিদর্শনকালে রাঙ্গামাটি ও খাগড়াছড়িতে পাহাড়ি বিভিন্ন নৃগোষ্ঠী সহ রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে সভা করেন তারা। সভা শেষে সাংবাদিকদের ব্রিফকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, উদ্ভূত ঘটনা তদন্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন শক্তিশালী তদন্ত কমিটি গঠন করা হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতিকারীদের কোনো অবস্থায় ছাড় দেওয়া হবে না বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমরা একটা উচ্চ ক্ষমতা সম্পন্ন একটা তদন্ত কমিটি গঠন করব এবং এটা আমাদের সহকর্মীদের সাথে আলাপ করার পর আইন শৃঙ্খলা কোনো অবস্থায় অবনতি হতে দেওয়া যাবে না। আমি আপনাদের সবাই সহযোগিতা চাচ্ছি। যারা আইন শৃঙ্খলা অবনতি করবে আমরা কোনো অবস্থায় তাদের ছাড় দিব না। আপনাদের কাছে বারবার অনুরোধ করব, আইন শৃঙ্খলা যেন উন্নতি হয়, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা AF Hasan Arif বলেন, বাইরে থেকে একটি পক্ষ পাহাড়ের সম্প্রীতি নষ্ট করার ষড়যন্ত্র করছে।
প্রত্যেকের মুখে একটি শব্দ উচ্চারিত হয়েছে, ষড়যন্ত্র। যে বাইরে থেকে একটা যেন ষড়যন্ত্র করা হচ্ছে যে আমাদের এই সম্প্রীতিকে নষ্ট করার জন্য।
এ সময় পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা সহ সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাগণ উপস্থিত ছিলেন। আরিফিন মাসুদ, Bangladesh Television, ঢাকা।